সুপ্রিয় দর্শক, আজকে চলে আসছে হচ্ছে তেবাড়িয়ার হাটে, নাটোর তেবাড়িয়া হাট। প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিন। আজকে তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে আমাদের মোশাররফ ভাইয়ের কাছ থেকে সুন্দর সুন্দর কিছু কবুতর দেখাবো। আসসালামু আলাইকুম মোশাররফ ভাই, রমজান মাস কেমন চলছে আপনি ব্যবসা বাণিজ্য?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো চালাচ্ছে ভাই, আর ব্যবসা ভালো হচ্ছে ভাই।
ভালোই চলছে তাই না? আচ্ছা, রমজান মাসে একটু রেটটা কম রাখেন ভাই।
অবশ্যই অবশ্যই
আচ্ছা, তো দেখাই কিছু কবুতর দেখাই।
ভাই। এটা হলো লোটন ভাই,
কোনটা ভাই লোটন? কোনটা ভাই লোটন?
এটা লোটন, ইন্ডিয়ান লোটন।
দামটা বলেন।
ছয়শো টাকা দাম রমজান মাসে নিলে একশো টাকা কম, পাঁচশো টাকা নেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি আছে ভাই?
ভাই। এটা আছে হলো আপনার হলো সাদা বোম্বাই, নেন ছয়শো টাকা রমজান মাসে নেই পাঁচশো টাকা, সব একশো টাকা করে ছাড়।
সাদা বোম্বাই কত করে? মাশাআল্লাহ মাশাআল্লাহ, রমজান মাসে ভাই দাম কমিয়ে দিচ্ছে।
নেন নেন।
আর কি আছে ভাই?
আর এটা লিসার আমার দুটাই নোয়ার ভাই,
নেসার উমারে দুইটা রড কত করে ভাই?
দুটা বারোশো টাকা, দুশো টাকা কম রমজান মাসে নেন কম।
দুইটা বারোশো টাকা, দুশো টাকা কম আছে।
হ্যাঁ, কাটিং ছয়শো টাকা, একশো টাকা কম নেন, আমার সমস্যা নেই ভাই।
আচ্ছা আচ্ছা মোশাররফ ভাই, একটা তথ্য আমাকে দেন তো ভাই, আজকে ওই যে যে গোলা কবুতর গুলো আছে না, আজকের বাজারের জানা আছে?
ধরেন আমরা চারশো চারশো টাকা কিট দিচ্ছি, পাঁচশো টাকা বিক্রি করছি, পাঁচশো টাকা বিক্রি করছি।
চারশো টাকা কি নিচ্ছেন, পাঁচশো টাকা বিক্রি করছেন। আমার এক ভাইস্তের কিছু গোলা কবুতর আছে বুঝছেন, ও বিক্রি করবে আমাকে বলছিল।
হ্যাঁ, যদি হয় লোয়া যাবে ভাই,
আচ্ছা, আপনার কাছে যোগাযোগ করলে তো বিক্রি করতে পারবে।
অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, ওই খাঁচার কি আছে চলেন দেখি আমরা।
আমার এটা ভাই, এটা এটি গিরিবাজ আছে আমার, বুঝছেন, এটি দুই পিস গিরিবাজ আছে ভাই।
গিরিবাজ কত করে ভাই?
এই জন্য আমার ছয়শো টাকা ভাই, এই দুটা, এই দুটা ছয়শো টাকা।
গিরিবাজ কোন দুটা ভাই? এই দুটা গিরিবাজ ছশো টাকা।
দেশি দুটি হলো পাঁচশো টাকা, দুটাই নারী।
আচ্ছা আচ্ছা, তো মোশাররফ ভাই আপনার নাম্বারটা বলেন, ওখানেই থাকেন।
Zero one seven two four আটষট্টি ছাব্বিশ তিপ্পান্ন,
আচ্ছা আচ্ছা, zero one হ্যাঁ হ্যাঁ
seven two four আটষট্টি ছাব্বিশ তিপ্পান্ন তিপ্পান্ন, মোহাম্মদ মোশাররফ হোসেন।
আটষট্টি ছাব্বিশ তিপ্পান্ন। আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, মোশাররফ ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে যে কোনো জায়গা থেকে আপনারা কবুতর নিতে পারবেন। ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ।
তো প্রিয় দর্শক, এই যে সুন্দর সুন্দর যে কবুতর গুলো দেখছেন, এগুলো হচ্ছে নিয়ে আসছে হচ্ছে জনি ভাই। আর জনি ভাইয়ের কাছ থেকে কবুতর দেখাবো, দরদাম জানাবো।
হ্যাঁ, খাওয়া দাওয়া লাগবে।
জনি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি ভাই আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো আছে।
রমজান মাসে বেচা বিক্রি কেমন চলছে? মোটামুটি ভালো। আচ্ছা, রমজান মাস বেশি কথা বলবো না, কিছু কবুতর দেখাই। এই যে এটা কি কবুতর ভাই? অনেক বড় সাইজ,
এটা হচ্ছে পুটার, পুটার নর,
কোটার, কোটার নর। কত করে ভাই এগুলো?
এটা এক হাজার টাকা পিস
এক হাজার টাকা পিস। আর কি কি আছে দেখান, বলতে থাকেন।
আছে। আপনার সাদা কিং আছে এক জোড়া, ওই যে এই এই দুইটা, এই যে
সাদা কিং কোনটা ভাই? এটা, এটা আর এই যে এটা, তাই না?
হ্যাঁ, এগুলা তিন হাজার।
সাদা কিং কত করে ভাই জোড়া?
হ্যাঁ, আর এই যে পুটার দুটো আছে, ম্যাকপাই ব্লু পুটার, ব্লু পুটার, হ্যাঁ এটা তিন হাজার।
আর কি আছে ভাই? এটা কি? এটা ব্লু পোটার। ব্লু পোটার কত করে ভাই? তিন হাজার। আর এটা
আর এই তো এই দুটাই জোড়া। আর এই যে দুইটা মাদি আছে সিঙ্গেল সিঙ্গেল,
জোড়া তিন হাজার। সিঙ্গেল সিঙ্গেল মাদি কত করে ভাই?
এটা বারোশো টাকা পিস।
বারোশো টাকা পিস।
হ্যাঁ, দুটাই, হলুদ একটা কালো একটা।
আচ্ছা, হলুদ একটা কালো একটা। আপনি তো উন্নত জাতের যেগুলো কবুতর আছে সেগুলো নিয়ে কাজ করেন, তাই না? এছাড়া দেশি বিদেশি সব ধরনের কবুতর আপনার কাছে আছে, নাই বলে কোনো শব্দ আপনার কাছে নাই। মোশাররফ ভাই, সরি জনি ভাই, নাম্বারটা বলেন।
জি ভাই, জি ভাই, zero one seven three eight সাতাত্তর একানব্বই পঁয়ষট্টি।
হুম, আচ্ছা, আপনার সাথে যদি কেউ যোগাযোগ করে, আপনি এই কবুতরগুলো কিভাবে দর্শকদের কাছে পাঠাচ্ছেন?
আচ্ছা জনি ভাই, এই যে কবুতর গুলো দর্শকদের হাতে আপনি তুলে দিচ্ছেন প্রতিনিয়ত, কিভাবে পাচ্ছে দর্শকরা আপনার কাছ থেকে?
জি ভাই, জি আমি বাসে বাসের মাধ্যমে দিই ভাই, বাসে দিই।
অনলাইনে নিচ্ছে, বাসের মাধ্যমে দিয়ে দিচ্ছেন? খরচাপাতি কেমন ধরেন নাটোর থেকে ঢাকা?
ওটা ওটা দূরত্ব বুঝে গেলে
আপাতত নাটোর থেকে ঢাকার দূরত্বটা বলেন, কত টাকা করে নিচ্ছে?
আমি তিনশো টাকা দেওয়া দেবো না, তিনশো আড়াইশো, মানে যেরকম একটু পরিচিত লোক হলে সেরকম।
তিনশো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তারা আবার ওই বাস কাউন্টার থেকে সংগ্রহ করে নিচ্ছে।
হ্যাঁ, ওরা নাম্বার দিলে ওরা কাউন্টার থেকে নিয়ে নেবে।
আচ্ছা, এইভাবে যাচ্ছে, কুরিয়ারেও তো যায়, বাসেই যায়, তাই না?
না কুরিয়ারে যায় না ভাই,
আচ্ছা
কুরিয়ারে কোথাও নেন।
ঠিক আছে জনি ভাই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই।